জনাব সৈয়দ এহসানুল হুদা, বারো দলীয় জোট, জাতীয় দল। জি।
জি, ধন্যবাদ। এখানে নির্বাচন কমিশন একটি সাংবিধানিক পদ এবং সেখানে একশো আঠারোতে কিছু সংশোধনের কথা বলা হয়েছে। আমরা মনে করি যে জাতীয় সংসদের স্পিকার, ডেপুটি স্পিকার, প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রীর প্রতিনিধি, বিরোধী দলীয় নেতার প্রতিনিধি, যেহেতু আসলে সংসদীয় গণতন্ত্রের তৃতীয় বৃহত্তম দল বলতে কিছু নেই, প্রধান বিরোধী দল ব্যতীত অন্যান্য বিরোধী দল সবার একজন প্রতিনিধি, এটা সিলেক্ট করাটা it's very, এটা খুব টাফ হয়ে যাবে, এটা নেক্সট টু ইম্পসিবল হবে। একজনকে কে পাঠাবেন? সেখানে আমরা ইদার রাষ্ট্রপতির একজন প্রতিনিধি এবং প্রধান বিচারপতির একজন প্রতিনিধি, যে কোনো একজনের, এবং সেই প্রধান বিচারপতির প্রতিনিধি আপিল বিভাগের একজন বিচারপতি হতে হবে, যে কোনো একজন হলে এখানে পাঁচজনের মাধ্যমে একটা কমিটি করা যেতে পারে, কমিশন। আর এখানে যে একটা, it's very confusing, এখানে বলা হয়েছে যে আগ্রহী ব্যক্তিবর্গের নিকট হইতে আইনের দ্বারা নির্ধারিত পদ্ধতিতে আপনারা সিভি চাচ্ছেন, এখানে লাখ লাখ সিভি পড়ে যাবে, এটা কিভাবে ইয়ে করা হবে? এখানে একটা কিছু মানদণ্ড আমাদের মনে হয় সেট করে দেওয়া উচিত। এইভাবে যদি এটাতে গণবিজ্ঞপ্তি দেওয়া হবে, আগ্রহী ব্যক্তিবর্গরা জানবেন কিভাবে বা কারা হবেন, সেই বিষয়টি আমার মনে হয় এই লাইনটা এখানে পরিষ্কার করার দরকার আছে।
এখানে একটু পরিষ্কার আছে আসলে, আইনের দ্বারা নির্ধারিত পদ্ধতিতে, ওইগুলি আইনের মধ্যে আপনি রেখে দিতে পারেন। আইনের দ্বারা নির্ধারিত পদ্ধতিতে ইচ্ছাপত্র ও জীবন বৃত্তান্ত, ওইখানে যদি আপনি কোয়ালিফিকেশনগুলো আইনের মধ্যে রাখেন তাহলে লক্ষ লক্ষ লোক অকস্মাৎ নির্বাচন কমিশনের হয়তো উৎসাহী হবে বলে মনে হয় না। তবে আপনার কনসার্নটা বুঝতে পারি, কিন্তু এটা স্পষ্ট আছে যে আইনের দ্বারা নির্ধারিত পদ্ধতি, সেক্ষেত্রে আপনি কোয়ালিফাই কোয়ালিফিকেশনগুলো পুরোটা এখানে না দিয়ে যদি আপনি আইনের মধ্যে রেখে দেন তাহলে কিন্তু আপনার যে যে উদ্বেগ বা আশঙ্কা যে একটা মানে ম্যাসিভ নাম্বারের ইসে হবে, সেটা লিমিটেড হয়ে যাবে আসলে।
তাহলে আর এইখানে কি নির্বাচন কমিশনের যেটা, এটা আইন হচ্ছে তাহলে,
না না না, আপনি আইনের দ্বারা নির্ধারিত পদ্ধতিতে, পদ্ধতিটা আইনের দ্বারা নির্ধারিত হবে যে কি পদ্ধতিতে ইচ্ছাপত্র দেয়া হবে, এইটা যদি সংবিধানে সংশ্লিষ্ট থাকে এবং এখানে বলা থাকে যে আইনের দ্বারা নির্ধারিত হবে, তখন জনপ্রতিনিধিরা একটা আইন তৈরি করতে পারবেন যে এটার সাথে সংশ্লিষ্ট ইচ্ছাপত্রের জন্য এই এই যোগ্যতার প্রয়োজন হবে, এই এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এত বয়স হতে হবে, এই যোগ্যতা থাকতে হবে ইত্যাদি লিখে দিতে পারেন। তাহলে হবে কি জানেন, সেটা একটা সুবিধার দিক হচ্ছে যে এই মুহূর্তে আপনি দীর্ঘ সমস্ত কিছু না লিখে ওইটা আপনি ওই ওই প্রক্রিয়াটা ইচ্ছাপত্রের ক্ষেত্রে আইনের দ্বারা নির্ধারিত পদ্ধতিটা যদি আপনি করে দেন তাহলে এটা সহজতর হবে
বাট সেই আপনি যে সিভিটা আহ্বান করবেন সেটা কিভাবে করবেন তখন,
আইনের দ্বারা নির্ধারিত পদ্ধতিতে।
জানাবেন কিভাবে?
এটা যে কোনোভাবেই জানানো যেত, গণমাধ্যমে দেয়া যেতে পারে, বিজ্ঞপ্তি দিয়ে।
সেটাই আমি বলছি যে বিজ্ঞপ্তি আকারেই জানাচ্ছেন।
হ্যাঁ, এটা জানাতে হবে, পাবলিক জানবেন যে আসলে তার তার যদি আগ্রহ থাকে তাহলে তিনি যদি কোয়ালিফাই করেন তিনি অ্যাপ্লাই করবেন, জানাবেন।
জি, ওকে, আচ্ছা। সো আমরা পাঁচজনের কথা বলছি, এখানে আপনারা সাতজনের কথা বলেছিলেন। এরপরে যে নিয়োগ প্রক্রিয়া বা মানে ঐক্যমতের ব্যাপারটি আসছে, এখানে কিন্তু আমরা আপনাদের তত্ত্বাবধায়ক সরকারের সময় যেটা বলা হয়েছিল র্যাঙ্ক চয়েস বা এরকম কিছু নেই, এখানে হয়তোবা সংখ্যাগরিষ্ঠ ভোটের মাধ্যমেই নির্বাচিত হতে পারেন, সেই কথাটি রাখা যায় কিনা সেটা বিবেচনা করবেন। এর বাইরে আমাদের জোট থেকে তেমন কোনো প্রস্তাবনা নেই। আমরা পাঁচজন এবং তাদের নির্বাচন প্রক্রিয়াটা কিভাবে হবে সেই ব্যাপারটি কিভাবে করবেন সেটা বলা এখানে স্পষ্ট করে বলা নেই। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব এহসানুল হুদা।